আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে, কলিং ভিসা সম্পর্কে এবং কি অবৈধদের সম্পর্কে জানতে চেয়েছে এবং বাংলাদেশ থেকে কিছু ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া অবৈধ পথে যায় কি বৈধ হওয়া যাইব? আজকে এই নিয়েই থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলেন সর্বপ্রথম কথা বলি হলো অবৈধদের নিয়ে। ভাই আপনি লিখেছেন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেবে কিনা, এই বিষয়ে কিছু কথা বলবো। ভাই এখনও মালয়েশিয়া ইমিগ্রেশনের থেকে বা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণায় আসে নাই অবৈধদের বৈধ হওয়ার। এরপর আপনি লিখেছেন ভাই সাধারণ ক্ষমা শেষ হয়ে গেছে, এখন যদি ইমিগ্রেশন আটক করা হয় তাহলে কী ধরনের শাস্তি বা কী ধরনের জরিমানা হইতে পারে? তবে এই ক্ষেত্রে কিছু কথা বলবো ভাই। সর্বপ্রথম হলো আপনি যে অবৈধ অবৈধদের বৈধ হওয়ার সুযোগটা আপনি অপেক্ষা করেন, মালয়েশিয়া সরকার এখন কবে বা কখন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিব এবং কি কোন সিস্টেমে বা কি প্রোগ্রামে দিবে সেটাও এখনও জানা যায়নি। বা অনেকে লেখপার লাগছে আরটিকে থ্রি পয়েন্ট জিরোতে, সেটা যে যে প্রোগ্রামই দিক, তবে আপনারা যারা অবৈধ আছেন তারা সতর্ক থাকবেন। আর আপনাদের যদি পাসপোর্ট হাতে না থাকে অবশ্যই আপনারা একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন, সাদা পাসপোর্ট। তবে যখন আপনাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেব, অতি দ্রুতই আপনারা কোম্পানির মাধ্যমে হন বা এজেন্টের মাধ্যমে আপনারা বৈধ হতে চান, অতি দ্রুত আপনারা পাসপোর্ট হাতে থাকলে এজেন্টে বা কোম্পানির কাছে আপনি দিতে পারবেন। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন, যারা অবৈধ আছেন চলাফেরা একটু সতর্কভাবে করবেন। আর সবার প্রতি দোয়া রইল, আপনারা সেবে থাকেন, আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত বা আপনার নিরাপদে রাখুক। যাই হোক, এরপরে হলো আটক পড়লে পারে আপনি এখন বর্তমান আটক করলে পারে, তবে এখন বর্তমান আটক পড়লে পারে মালয়েশিয়া সরকার অলরেডি ঘোষণা দিয়েছে আপনার জেল জরিমানা আপনার কত বছরের, এটা হলো আপনার আপনার বছর হিসাবে তাদের জরি আপনার জরিমানা আসবো। অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনি পাঁচ সাত বছর অবৈধ রয়েছেন বা দশ বছর এক বছর, সবার জরিমানা সমান আসবো না, ঠিক আছে। এরপর হলো আপনার সাজা, মালয়েশিয়া সরকার বর্তমান ঘোষণা দিয়ে ঘোষণা দিয়েছে, বর্তমান রতান চালু করেছে। তবে আপনারা কেউ বলবেন না বলে ভাই ভয় দেখান, এটা মালয়েশিয়া সরকারের ঘোষণা, এটা আমার ঘোষণা না। তবে আপনি জানতে চেয়েছেন তাই বলছি। তবে সাজা এখন কতদিন হইতে পারে, কারো পনেরো দিন, কারো এক মাস, কারো তিন মাস, এরকম সাজা হয়। জরিমানার দিক দিয়েও কম বেশ আছে। আবার শুধু তাই না, আপনার সাজা মকুব হয়ে গেলে পারে বা আপনার সাজা শেষ হয়ে গেছে, তখন আপনি নিজের টিকিট কেটে দেন লাগবে, এটা আপনার নিজস্ব লোকের টিকিট কেটে ওই জায়গায় পৌঁছাইতে হবে, তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেবো। আর তা না হলে আপনাকে পুনরায় আবার জেলেই ঢুকাইব।
যাই হোক, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন ভাই। এরপরও যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে হলো মালয়েশিয়ার কলিং বিষয়। মালয়েশিয়ার নতুন কলিং বিষয়ে ভাই অনেকে লিখেছেন ভাই আমি মেডিকেল হয়েছি, আমি এখনও কলিং পেপার পাই নাই, বা কয়েকজনে লিখেছে ভাই আমি কলিং পেপার হাতে পাইছি, এখনও আপনার ই ভিসা পাই নাই। আর এরপরে লিখেছেন ভাই আমি পাসপোর্ট দালালের কাছে দিছি, এখনও মেডিকেল করা নাই, পনেরো জানুয়ারির পনেরো তারিখে আমাকে মেডিকেল করাবে এবং কি এক একত্রিশে জানুয়ারি মালয়েশিয়া প্রবেশ করাবো। তবে এখনও যারা মেডিকেল হন নাই তাদের মালয়েশিয়া আসা অসম্ভব, কখনোই আসতে পারবেন না বা আপনাকে পাঠাইতে পারবো না। আর যারা কলিং পেপার হাতে পাইছেন এই বিষয়ে পান নাই, যারা মেডিকেল হয়েছেন এখনও কলিং পেপার হাতে পান নাই, ইনশাল্লাহ তারা আসতে পারবেন, তারা চিন্তা করবেন না, আপনাদেরকে পাঠানোর চেষ্টা করবো, তারা আপনারা হাতে পাইবেন। যাই হোক, এর পরবর্তী কোশ্চেনের উত্তর হলো, এক ভাই লিখেছে বাংলাদেশ থেকে, ভাই আমি যদি নদী পথে বা অবৈধ পথে মালয়েশিয়া এসে আমি কি বৈধ হইতে পারবো? তবে এ বিষয়ে কিছু কথা বলবো। ভাই আপনি অবৈধ পথে মালয়েশিয়া আইসা বৈধ হওয়ার চিন্তা চিন্তাটা মাথায় থেকে আপনি ছাড়েন। কারণ কিসের জন্য? এখনও মালয়েশিয়ার সরকার এটা এখনও সুযোগ দেয়নি অবৈধদের বৈধ হওয়ার। আপনি যে পর্যন্ত সুযোগ না দিব আপনি বৈধ হইতে পারবেন না। আর আপনি কিসের জন্য অবৈধ পথে আসবেন? যে কলিং খুলছিল, আপনি কলিং বিষয়ে কলিং বিষয়ে আসতেন ওয়ার্ক পারমিট নিয়ে, তাহলে আপনার সবচেয়ে সুবিধা হতো। আর যাই হোক, আপনি যদি আসতে চান, আপনার যদি কাজ দেওয়ার মতো লোক থাকে বা নিজস্ব লোক থাকে সেভ করার মতো, তাহলে আপনি মালয়েশিয়া অবৈধ পথে আসতে পারেন, টুরিস্টে হোক যেভাবে হোক আপনি আসতে পারেন। আসেন না, আপনার সেফ মতো আপনি চলাফেরা করতে পারেন, এই জায়গায় সমস্যা হবে না। বা সমস্যা একটাই, অবৈধ লোকের সেম, আপনার ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে আটক করে তাহলে আপনাকে কেউ ছাড়ানোর মতো সাধ্য নাই। যাই হোক, আশা করি অনেকগুলো কমেন্টের উত্তর দেওয়া হলো বা ভিডিওটা বড় হইতে পারে, কেউ বিরক্ত মনে করবেন না। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।